সবুজ ভাই এত তাড়াতাড়ি আম করে ভুলা গেলেন, এটা কখনো ভাবতে পারিনি ভাই।
না ভাই, আমি কখনো কারো ভুলি নাই, সবার আমার এই অন্তরের মধ্যে রাখছি, ঠিক আছে? সব ভাই ব্রাদার আমার অন্তরে আছে, আমি কারে কতটুকু মিস করি না করি এটা উপরে একজন আছে সে জানে। সব ভাই ব্রাদারই আমি মিস করি।
না, তারপরও ভাই আপনি জানেন তো আমি আজ পর্যন্ত কারোর সাথে কোনো ঝামেলা করছি, কাউকে বিনা অপরাধে কোনো অপমান বা কোনো গালিগালাজ করছি এই টিকটকের ভিতরে কইতে পারবেন?
আপনার দ্বারা আপনার দ্বারা কারো কোনো ক্ষতি অনেক, ঠিক আছে? আপনি যাই পরামর্শ দিয়েছেন আমাদেরকে ভালোর জন্য পরামর্শ দিয়েছেন, হয়তো আমরা না বুঝে অনেক সময় অনেক কিছু করে ফেলাইছি।
তো একটা কথা আমি সবার উদ্দেশ্যে বলতে চাই যে এই যে মানুষ মানুষের সাথে সম্পর্ক ভালো রাখবেন, বন্ধু বান্ধবের সাথে সম্পর্ক বজায় রাখবেন। এই যে ছোটখাটো ভুলের জন্য ভাই বেড়াদার এবং বন্ধু বান্ধব সম্পর্ক নষ্ট হয়ে যায়, এগুলো কিন্তু ঠিক না। তো সবুজ ভাই দেখেন আসলে ভালো মানুষ যদি না হইতো, এই যে দেশে যাওয়ার পরও কিন্তু ব্যস্ততার মাঝেও আমাদের খোঁজ খবর নেয়। তো এটাই হচ্ছে ভালোবাসা ভাই। টাকা পয়সা খাওয়াইলে কিন্তু বন্ধুত্ব ভালোবাসা টিকে না। ভালোবাসা হচ্ছে অন্তরের ভালোবাসা হচ্ছে আহ, মন বিনিময় করা। আমি এটাই মনে করি। খাওয়া, টাকা পয়সা দিয়ে হেল্প করা, সহযোগিতা করা, এটা ভালোবাসা বলে না। কি সহজ সহজ ভাই?
আমি জানি যে আপনি একজন আছেন, আপনি একজন সাইদ ভাই, একজন ওই ইমরান ভাইয়ের সাথে আমার ভালো রিলেশন ছিল। তারপরে বাবু ভাই আছে, সালমান ভাই আছে, আরো অনেক ভাই বেড়াদার আছে।
হুম হুম হুম।
সবার নাম যারা বলা যায় না, সবার সাথে আর আসলে সবার দেখার জন্য মনটা অনেকটা ই করে, কিন্তু দেখতে পারি না তো, সবার সাথে যোগাযোগ নাই, তার সাথে কথা নাই।
তো দেখতে ইনশাল্লাহ অবশ্যই পারবেন। আমি গেলে সবসময় আপনি আমার পাশে থাকবেন ইনশাল্লাহ, দোয়া করি। আর দেশে গেলে ভাই একটা টিম তৈরি করবো, একটা টিম তৈরি করবো।
ইনশাল্লাহ।
আপনি প্রতিদিন কাজ কাম আমি আপনি শেষ করে ডেপলা, আমাকে দুরমুট, ইসলামপুর আর কালীবাড়ি আর মেলানবাড়ি, তিন চারটে স্পটে আমরা সবসময় আমরা কাজ করবো, ঠিক আছে? আর চড়ক।
ইনশাল্লাহ।
তো আল্লাহর কাছে নিয়ত করছি যে ইনশাল্লাহ মানুষকে ভালো পরামর্শ দিতে পারি।
অবশ্যই। আমি আপনার মিস করতেছি খালি সরাসরি দেখার জন্য, যে দেশ কবে আসবেন, কবে সাক্ষাৎ হবো দুজনের, এটাই মিস করতেছি বেশি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার সাথে আমার আপনার আমার সাথে সাক্ষাৎ হবে, কিন্তু আপনার তো দুর্মুট বাজার আসেনি, এটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। কেন কি দুরমুট বাজার করেন না কোনো করেন?
ইনশাল্লাহ, মানে স- আপনার সাথে সরাসরি দেখাটা কবে বইলা এটার আশায় আছি আমি। সবার সাথে দেখা সাক্ষাৎ সাহেবের সাথে দেখা সাক্ষাৎ হই মিস বাড়িতে যখন গেলে একবার আসে তখন তো বাড়ির কাছে আমার, আপনার বাড়ির কাছে দুর্মুট গেলে আপনার সাথে দেখা হবো।
ইনশাল্লাহ আল্লাহ কাছে। তো আমার তো সবুজ ভাইয়ের বাড়ি আমার বাড়ি পাশাপাশি, বেশ একটা দূর না। আর সবুজ ভাইয়ের বাড়ি হয়েছে এখন বর্তমানে ই এই যে শ্যামরা গাছতলাই তো না, এই যে চরপাংশির সামনেই তো আপনার বাড়ি।
না, Lakshmipur primary school, Lakshmipur primary school.
ও লক্ষ্মীপুর, আপনারা পুরাতন বাড়িতেই আছেন?
হ্যাঁ হ্যাঁ।
ও তাহলে নতুন লক্ষ্মীপুর আসেন না আপনারা?
ওই হ্যাঁ গাছতলা হলো আমার খালার ভাই।
নতুন রাত আসে না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো যাই হোক, সবুজ ভাইয়ের বাড়ি আমার বাড়ি খুবই কাছাকাছি, সবুজ সাইড। তো এরা আসলে অনেক দিন থেকে ওদের সাথে যোগাযোগ হয় না।
ওই সেলিম ভাই আছে।
সাইদ ভাইয়ের সাথে দুই দিন আগে কথাবার্তা বললাম, তো অনেক কিছুই শেয়ার করলাম, আপনার কথা বললো যে ভালোই আছে সবাই।
আমার সেলিম ভাই তো খুব কাছের মানুষই, মানে আপনার বাড়িতে গেলে ওর বাড়ি ডিঙ্গা জানাবো, আমার বাড়িতে গেলে ওর বাড়ি ডিঙ্গা আসা জানাবো।
সেলিম ভাই আর দেশে যে- শোনেন ভাই, সেলিম ভাই কথা কয়ে লাভ নাই। সেলিম দেশে যাওয়ার পরে আর যোগাযোগ করে না, ফোন দিলেও দেখে না। তো ভাই একজনে মন চাইলে কথা বললে বলবো, না বললে নাই, কারোর সাথে তো জোর করে কথা বলা ঠিক না। সেলিমের আমি অনেকদিন ফোন দিচ্ছি, বাড়ি যাওয়ার পরে আহ, মানুষ যতই ব্যস্ত থাকুক, আমরা বিদেশ থেকে তো ব্যস্ততার মাঝে ফোন দিয়ে খোঁজ খবর রাখতে পারি, অথচ ওরা ফোনটা রিসিভ করে এক মিনিট কথা এবং একটা ভয়েস বা একটা এস এম এস দেওয়ার সময় পায় না। তো তাহলে এসব মানুষের আর মনে করে লাভ কি?
কালকে আমার ফোন দিছিল, এই মুহূর্তে লক করছে, এই মুহূর্তে আমার নাম্বারে লক করছে। আমি একদিন ফোন দিছি, তা সেলিম ভাইয়ের বউ ধরছে, ভাবির সাথে কথা কথা বললাম, বলে বললো যে সে ঢাকা গেছে।
হুম। তো যাই হোক, দোয়া করি সবার জন্য, সব ভাই বোনেদের ভালো থাকুক। একজনের ভালো লাগবো, সম্পর্ক রাখবো, কথা বলবো, না লাগলে নাই।
ভাই বেড়াদার ভালো থাকলে আমরা ভালো থাকবো,
এডি এডি আমরা কারোর পর- খারাপ পরামর্শ দিব না।
ভাই বেড়াদার ভালো থাকলে আমরা ভালো।
সবসময় আমি শিয়াবে আমার দৃষ্টি এবং সকল ভাই ব্রাদারকে আমি ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করব। সবাই কাজে থাকেন, সবাই কাজ কামে ব্যস্ত থাকেন, বাজে সময় নষ্ট করেন না।
তবে একজন মানুষ আপনার মিস করছে অনেক, একজন মানুষ আপনার খুব মিস করতেছে, আপনি এলা ফোন কথা কন টিকটকে যেমনি যোগাযোগ করেন মুনাফা।
এ সেলিম ভাই শোনেন, কেরা? মুনাফা কেরা?
ওই যে সিলেটি আফাটা, ওই যে এরা যে ভাই বোনের সম্পর্ক করে দিছিল, সিলেট বাড়ি।
আমি চিনি।
হ্যাঁ আপনি ছিলেন সিলেট বাড়ি। ওই ইমন ভাইরা দুলাল ভাইরা ওই একটা পরিচয় করেছিল সাইদ ভাইয়ের সাথে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। তো দুলাল ভাই
আমি ওই আমার সাথে এখনো যোগাযোগ আছে, আমার সাথে যোগাযোগ আছে, তার নাম্বার আছে আপনার, তার সিমের নাম্বার আছে।
বাইরে ভাই, আচ্ছা দিয়ে দিয়েন, সমস্যা নেই, আমার ই- ই- ইয়ে, ইমোতে পাঠিয়ে দেন বা মেসেঞ্জারে। আর ভাই আসলে দুলাল ভাই, দুলাল ভাই অত্যন্ত ভালো মানুষ।
আমার বলে, আমার কয় কি জানেন,
দুলাল ভাইয়ের সাথে তো আমার যে কথা বার্তা হয় না। আমার যে আগের টিকটকের বড় আইডি টু মিলিয়নের কাছাকাছি, ওটা আজকে এক বছর দেড় বছর ধরে আমার আইডি থেকে আনলক হয়ে গেছে, আনলক হয়ে গেছে। এখন বাংলাদেশে গেলে সে লগ ইন করতে পারবে।
আরে মুনাফা কয় কি কয়, আমি ভাই ব্রাদার অনেক দেখছি, কিন্তু আপনার মতো নাই, আপনাদের সবাই এখনো খেয়াল নেন, সবার সাথে ফোনে যোগাযোগ করেন, এতে আমি খুশি।
হুম হুম।
আপনি না আলা মানুষ যে আমার মনে রাখছে, আপনি ফোন দেন আমার কাছে, এটা আমি ভাগ্য।
তো যাই হোক সজীব এ, সবুজ ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
মুনাফার সাথে যোগাযোগ হয়।
সবসময় আপনার জন্য দোয়া করি এবং সকল ভাই বোনদের জন্য দোয়া করি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।